আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে মূলত আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে আপনারা মূলত যারা মেসওয়েটার পদে আবেদন করেছেন, তো মেসওয়েটারের পরীক্ষার প্রশ্নের ধরন কীরকম হয়, অর্থাৎ কী কী বিষয় থেকে মূলত প্রশ্ন আসে। তো আমি আমার নিজের অভিজ্ঞতার আলোকে আপনাদের এই বিষয়গুলো থেকে ধারণা দেবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন।
তো আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তো যেহেতু আমি একবার মেসওয়েটার পরীক্ষা দিয়েছিলাম 2022 সালে, তো তখন মূলত পরীক্ষায় কী কী প্রশ্ন আসছিল সেই বিষয় থেকে আপনাদের আজকে ধারণা দেব। তো মেসওয়েটারে মূলত বিশেষ করে বিভিন্ন রান্নার আইটেম সম্পর্কে প্রশ্ন আসে এবং পাশাপাশি বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসে। তো এর ভিতরে আমি যখন পরীক্ষা দিয়েছিলাম তখন প্রশ্ন আসছিল বিভিন্ন রুটির আইটেম সম্পর্কে, অর্থাৎ বিভিন্ন রুটি কীভাবে তৈরি করতে হয় এই প্রশ্নটা আসছিল। এরপর হচ্ছে স্যুপ কীভাবে তৈরি করতে হয়, চা কীভাবে তৈরি করতে হয়, অর্থাৎ দুধ চা কীভাবে তৈরি করতে হয়, কফি কীভাবে তৈরি করতে হয়, এগুলো মূলত লিখতে হয়। অর্থাৎ প্রশ্নে লেখা থাকে যে দুধ চা কীভাবে তৈরি করতে হয়, কফি কীভাবে তৈরি করতে হয়, অর্থাৎ কী কী উপকরণের প্রয়োজন বা বিভিন্ন রুটি তৈরি করতে কী কী উপকরণ প্রয়োজন, এগুলো মূলত পরীক্ষার প্রশ্নে আসে। এবং বিভিন্ন আইটেম অর্থাৎ বিভিন্ন চামচ, অর্থাৎ কোনটাকে কী চামচ বলা হয়, কোন প্লেটকে কী প্লেট বলা হয়, এরকম মূলত কিছু প্রশ্ন আসে। যেহেতু আমি পরীক্ষা দিয়েছিলাম সেটার আলোকে আপনাদেরকে ধারণা দিচ্ছি। এবং কিছু সাধারণ জ্ঞান আসে, অর্থাৎ মুক্তিযুদ্ধ সম্পর্কে, বর্তমান সাম্প্রতিক সময় সম্পর্কে এবং হচ্ছে বিভিন্ন দেশের মুদ্রার নাম, রাজধানীর নাম, এই বিষয়গুলো থেকে কিছু প্রশ্ন আসে এবং বর্তমান সাম্প্রতিক সময় সম্পর্কে কিছু প্রশ্ন আসে। এরপর হচ্ছে ইংরেজিতে কিছু প্রশ্ন আসে, যেমন কিছু সাধারণ ট্রান্সলেশন আসে এবং হচ্ছে বাংলা থেকেও কিছু প্রশ্ন আসে। অনেক সময় দেখা যায় ম্যাথ থেকে, অর্থাৎ বিভিন্ন সাধারণ যে গণিতগুলো আছে যেমন ঐকিক নিয়ম বা যোগ বিয়োগ থেকে এরকম কিছু সাধারণ প্রশ্ন আসে। যেহেতু আমি 22 সালে যখন পরীক্ষা দিয়েছিলাম তখন মূলত এই বিষয়গুলো থেকে প্রশ্ন আসছে। তো সেক্ষেত্রে আপনারা যারা মেসওয়েটারে পরীক্ষা দেবেন এই বিষয়গুলো আপনারা বেশি করে ধারণা রাখবেন, কারণ এই বিষয়গুলো থেকেই মূলত আপনাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। তো সেক্ষেত্রে যারা পরীক্ষা দিচ্ছেন অবশ্যই ভালো মতো প্রিপারেশন নিয়ে পরীক্ষা অংশগ্রহণ করবেন এবং প্র্যাকটিক্যালটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্র্যাকটিক্যালি কিন্তু অবশ্যই আপনাকে যে কোনো একটা আইটেম তৈরি করতে বলবে বা কীভাবে খাবার পরিবেশন করতে হয় সেটা আপনাকে দেখাতে বলবে। তো সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়টা ভালো মতো ধারণা রাখতে হবে।